আসসালামু আলাইকুম। Financial Freedom, আর্থিক স্বাধীনতা সবার কাছে খুব কাঙ্ক্ষিত একটি বিষয়। আর্থিক স্বাধীনতা মানে হচ্ছে যে আপনি অল্প বয়সে রিটায়ারমেন্টে যাবেন, কিন্তু টাকার অভাব হবে না। আপনার রিটায়ারমেন্টের আগে যেমন চলতেছিল, অনুরূপভাবে রিটায়ারমেন্টের পরেও ঠিক অনুরূপভাবে চলবে। এর জন্য আপনাকে অনেক স্যাক্রিফাইস করতে হবে এবং এখানে কঠোর পরিশ্রমের প্রশ্ন রয়েছে। এই আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য সবচেয়ে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে আর্থিক সংক্রান্ত জ্ঞান এবং এর আর্থিক সংক্রান্ত বাস্তবমুখী প্রয়োগের জ্ঞান। এটি একজন সবচেয়ে সহজেই অর্জন করতে পারে তখনই, যখন একজন ব্যক্তি টাকাকে ভালোভাবে ব্যবহার করতে পারে এবং তাহলেই তার কাছে আর্থিক স্বাধীনতা তাড়াতাড়ি আসে।